যদি কালেকশনই দুই চার পাঁচটা থাকে তাহলে আপনাকে আমি কি দেখাবো আর আপনি কি পছন্দ করবেন। সো ওই চিন্তা করে আমরা মোটামুটি চার পাঁচশো চব্বিশ চব্বিশ শুধু চব্বিশ চব্বিশই রেখেছি চার পাঁচশো আইটেম, যাতে আপনারা দেখে নিতে পারেন। দেখতে পাচ্ছেন উপর থেকে নিচে আপনার কি দরকার, ন্যানো পলিশ দরকার, মিরর পলিশ দরকার, হাই গ্লসি দরকার, ডাবল লেয়ার দরকার বা হোমোজিনিয়াস দরকার, সব আছে আপনার যা দরকার, ম্যাট ফিনিশ দরকার, আমরা সব রেখেছি এক ছাদের নিচে।
সব। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদের নিয়ে আসলাম সোনারগাঁ টাইলস কোম্পানিতে। এই প্রতিষ্ঠানটিতে নানা ধরনের টাইলসে ভরপুর। এখানে চব্বিশ চব্বিশ দেখতে পাচ্ছি, নিচেও অনেক অসংখ্য বত্রিশ বত্রিশ টাইলসগুলো রয়েছে এবং ওই পাশের ওয়ালগুলোতে রয়েছে ওয়ালের বারো চব্বিশ টাইলসগুলো। নানা ধরনের টাইলস এই প্রতিষ্ঠানটে রয়েছে। শুরুতে আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার রাজীব ভাইয়ের সাথে। রাজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রাজীব ভাই, আপনার এই শোরুমে তো সব কিছুই আছে আমার কাছে মনে হচ্ছে, যতদূর দেখতে পাচ্ছি বিশাল শোরুম জুড়ে নানা ধরনের টাইলস।
জি
তো আমাদের ভিউয়ারদের তো আমরা সবসময় একটা ক্যাটাগরি দেখাই, কোনো কোনো সময় চব্বিশ চব্বিশ দেখাই, কোনো কোনো ভিডিওতে বত্রিশ বত্রিশ দেখাই, কোনো ভিডিওতে শুধু ওয়াল দেখাই।
জি
আজকে আমরা ভিডিওটা একটু ভিন্ন রকমের করি, আমরা সবগুলোই একটু টাচ দিয়ে টাচ দিয়ে যাই যে আসলে কি কি আছে, কি কি লাগাতে পারে সে। এরকম কি করা যায় ভিডিওটা?
হ্যাঁ অবশ্যই ভাই। মূলত আজকে আমরা সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে আপনি মূলত কি কি পাচ্ছেন বা কি কি আইটেম আপনি নিতে পারছেন সেটার একটা টাচ বা একটা ধারণা আপনাদেরকে আমরা দিতে পারি।
হ্যাঁ
তো শুরুতেই প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দিচ্ছি।
হ্যাঁ
সোনারগাঁও টাইলস কোম্পানি, ঢাকার উত্তরার সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান, পঁয়ত্রিশ নম্বর plot, Sonargaon Janapath road, sector বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরার বারো নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদেরকে ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে আসবে। তো কথা বাড়াবো না, শুরুতেই আমরা চমৎকার একটা ডেকোরেটিভ সিনারি, একটা ওয়াল সিনারি, ন্যাচারাল একটা সিনারি দিয়ে শুরু করতে চাই। থ্রি ডি গ্লাস করা এই সিনারিটা রয়েছে, এরকম যারা সিনারি নিতে চান আমরা, এবং উপরে দেখতে পাচ্ছেন কালেমা আছে, গোল্ডেন কালেমা, গ্লাস কালেমা সবই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
এই পাশে আছে আপনার কার্পেট দেখতে পাচ্ছেন ছয় পিসের, চার পিসের, হ্যাঁ এরকম অসংখ্য টেক্সচার ডিজাইন আছে।
এই যে এই পাশে কার্পেট। হ্যাঁ,
যারা এগুলো নিতে চান, ডেকোরেটিভ কিছু নিতে চান, আমাদেরকে মেনশন করে দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে পাঠিয়ে দিব।
এইটা এই যে সিনারিটা, এইটা কি বারো চব্বিশের সাইজ দিয়ে করা?
বারো চব্বিশ সাইজ, দুই পাশে দুই পিস, তার মানে চার ফুট বাই তিন ফুট, বারো স্কোয়ার ফিট।
হ্যাঁ,
এটার দাম সাড়ে ছয় থেকে সাত হাজার টাকা, জরিটা নিলে সাড়ে আট নয় হাজার টাকা প্রাইস।
বারো স্কোয়ার। হ্যাঁ,
তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের মানে কিছু ডেকোরেটিভ wall tiles আছে, আমরা ওয়ালটা এই পাশে রেখেছি এবং উপরে এবং নিচে মিলিয়ে অনেক ডিজাইন।
বাহ,
আমরা জাস্ট একটু শর্ট করে দেখাই দিই, কারণ অনেক আইটেম তো, এত আইটেম আমরা টাইম হবে না, কারণ অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ
তো একটু জাস্ট একটু একটু অ্যাট এ গ্ল্যান্স দেখাই দিই যে আমাদের আসলে কী কী পাচ্ছেন।
হ্যাঁ,
স্টোন বডিগুলো আমরা নিচে রেখেছি, ম্যাট ফিনিশ স্টোন বডির আমাদের হিউজ কালেকশন, ভিআইপি এবং নর্মাল সিরিজ দিয়ে এগুলোর রেঞ্জ মোটামুটি পঁচানব্বই থেকে একশো পাঁচ টাকার মধ্যেই আপনি স্টোন বডিগুলো পাচ্ছেন।
হুম,
আর আমাদের সিরামিক বডিগুলো আশি টাকা থেকে শুরু, আশি টাকা থেকে নব্বই টাকা রেঞ্জের মধ্যে বিভিন্ন ব্র্যান্ডের অনুযায়ী আছে।
স্টোন বডি,
আমাদের কাছে ডিবিএল আছে, আমরা ডিবিএল এর এক্সক্লুসিভ ডিলার, আমাদের এক সিরামিকের আমরা এক্সক্লুসিভ ডিলার এবং এটিআই সিরামিকের আমাদের এই আইটেমগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। স্টোন বডিগুলো পঁচানব্বই থেকে একশো পাঁচ টাকা এবং সিরামিক বডিগুলো আশি থেকে নব্বই টাকার মধ্যেই, ম্যাক্সিমামগুলো দুই একটা একটু কম বেশি আছে।
হ্যাঁ
সো এই যে এখানে নতুন নতুন অনেকগুলো ডিজাইন আমরা ডিসপ্লে করেছি, আমাদের ডিসপ্লেতে রয়েছে, দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার ডিজাইন দিয়ে। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন বা আমাদেরকে বললে হবে যে রাজীব ভাই আমাকে কিছু বারো চব্বিশ সিরামিক বডির কিছু কালেকশন দেখান, ভাই আমাকে বারো চব্বিশ স্টোন বডির ম্যাট ফিনিশ কিছু টাইলস দেখান। সো আমরা এরকম হাজার কালেকশন আপনাদেরকে পাঠিয়ে দিব।
দেখাতে পারবো।
পাশাপাশি আমাদের স্টোন বডির রাস্টিক অনেকগুলো কালেকশন আছে, এগুলো রেঞ্জ একশো বিশ থেকে একশো তিরিশ টাকার মধ্যেই পাবেন। কিছু আছে একটু সিরামিক বডির পঁচানব্বই নব্বই টাকার মধ্যে, এটা আছে একশো পাঁচ টাকার মধ্যে। এখানে বারো আঠেরো কিছু গ্লেজ wall tiles আছে পঁয়ষট্টি থেকে সত্তর টাকার মধ্যে, যেমন এগুলো পঁয়ষট্টি টাকা। এখানে যেগুলোই দেখছেন এই যে এখান থেকে শুরু করে এগুলো যা আছে সব পঁয়ষট্টি টাকা।
এগুলো পঁয়ষট্টি,
আবার যেগুলো একটু হাই গ্লসে একটু অ্যাম্বুশ বা পাঞ্চ করে এগুলো সত্তর টাকা রেঞ্জের মধ্যে।
এগুলো সত্তর টাকা।
পাশাপাশি আমাদের এখানে হাই কোয়ালিটির এক্সপোর্ট ইম্পোর্টেড আমাদের বত্রিশ বত্রিশের হিউজ কালেকশন চায়না টাইলস দেখতে পাচ্ছেন। হ্যাঁ, China tiles huge collection.
অনেক অনেক কালেকশন।
এই যে নিচে স্টেয়ার আছে, যারা স্টেয়ার সিঁড়ি নিতে চান, সিঁড়ির আমাদের অনেক কালেকশন। হ্যাঁ, যেমন এই টাইলসটার কথা না বললেই না, এটা আমরা প্রচুর পরিমাণে অর্ডার পাই, one of the best selling product সিঁড়ির মধ্যে, এবং আমরা হাই ভলিউমে আমরা এগুলো সেল করি।
হ্যাঁ
সো চায়না বত্রিশ বত্রিশের আমাদের হিউজ কালেকশন, যারা বত্রিশ বত্রিশ নিতে চান তারা এই ধরনের ডিজাইনগুলো নিতে পারবেন।
হ্যাঁ
এগুলোর রেঞ্জ মোটামুটি দুইশো দশ টাকা থেকে দুশো তিরিশ টাকার মধ্যেই আপাতত আছে।
হ্যাঁ,
চায়না মালের রেটটা সবসময় আপডেট হয়, যারা চায়না টাইলসটা নেবেন আমাদেরকে নক দিবেন এবং আপডেট রেটটা নিয়ে নেবেন কাইন্ডলি। সো এখানে দেখতে পাচ্ছেন চব্বিশ চব্বিশের মেলা বলতে পারেন, এত কালেকশন রেখেছি।
ওরে মেলা চোখ।
হ্যাঁ, অনেকে এসে আমাকে বলে রাজীব ভাই আপনার শোরুমে এসে কনফিউজড হয়ে যায়, কোনটা রেখেছি আসলে কোনটা নিব, এত আইটেম।
হ্যাঁ
হ্যাঁ, তো আসলে আমি তাদেরকে বলি যে ভাইয়া একটা শোরুমে এসে যদি আপনি অনেকগুলো প্লেন্টি অফ অপশনস পান, ওখান থেকে আপনি পছন্দ করে আপনার যেই স্বপ্নের যেই কালারটা, যেই মনের যেই কালারটা যেটা আপনার পছন্দ, সেটা আপনি পছন্দ করে নিতে পারলেন।
হ্যাঁ,
আমার যদি কালেকশনই দুই চার পাঁচটা থাকে তাহলে আপনাকে আমি কি দেখাবো আর আপনি কি পছন্দ করবেন। সো ওই চিন্তা করে আমরা মোটামুটি চার পাঁচশো চব্বিশ চব্বিশ শুধু চব্বিশ চব্বিশই রেখেছি চার পাঁচশো আইটেম, যাতে আপনারা দেখে নিতে পারেন। দেখতে পাচ্ছেন উপর থেকে নিচে আপনার কী দরকার, ন্যানো পলিশ দরকার, মিরর পলিশ দরকার, হাই গ্লসি দরকার, ডাবল লেয়ার দরকার বা হোমোজিনিয়াস দরকার, সব আছে আপনার যা দরকার, ম্যাট ফিনিশ দরকার, আমরা সব রেখেছি এক ছাদের নিচে, যাতে আপনারা এগুলোর রেঞ্জ আমাদের পঁচাত্তর টাকা থেকে আমরা একশো চল্লিশ টাকা পর্যন্ত আমাদের বাংলাদেশি ব্র্যান্ডগুলো দিতে পারছি।
সব এগুলোর একটু প্রাইস রেঞ্জগুলো একটু বলে।
চায়না নিলে দুশো থেকে দুশো বিশ টাকার মধ্যে চব্বিশ চব্বিশ দিতে পারছি। পাশাপাশি আমাদের দেশি বত্রিশ বত্রিশের হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন, অনেকগুলো যে ফ্লোরও ফেলে রাখছে আমাদের বত্রিশ বত্রিশ মোটামুটি চার পাঁচশো আইটেম আমরা ডিসপ্লেতে রেখেছি।
হ্যাঁ
সো এইগুলো আমাদের চায়নাটা যেটা বললাম দুশো দশ থেকে দুশো তিরিশ টাকা রেঞ্জের মধ্যে পাচ্ছেন। আমাদের দেশিগুলো আপনার একশো বিশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। Nano polish, high glossy, mirror polish, বিভিন্ন ক্যাটাগরি আছে, সবগুলোই আমরা টাচ করেছি, সবই আছে।
হ্যাঁ,
ষোলো ষোলো আছে, যারা একটু কম বাজেটের মধ্যে ষোলো ষোলো নিতে চান, এরকম ষোলো ষোলোর হিউজ কালেকশন।
এই যে ষোলো ষোলোর ইয়ে,
হ্যাঁ, এই ম্যাট ফিনিশড আছে আমাদের, চব্বিশ চব্বিশ ম্যাট ফিনিশ নিতে পারেন।
হ্যাঁ
ষোলো ষোলোর কিন্তু আমাদের হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন ফ্লোরে আমরা ফেলে রাখছি
এই যে এই যে সব ষোলো ষোলো, এই যে এগুলো হচ্ছে ম্যাট ফিনিশ। বাহ, এই যে
ম্যাট ফিনিশ। এখানে এই যে চায়না, এই যে দেখতে পাচ্ছেন কালারফুল কিছু ফ্লোরা আছে আমাদের ন্যানো পলিশ, এখানে ডাবল লেয়ার আছে।
বাহ,
আসলে কালেকশনের শেষ নাই। এখানে দেখতে পাচ্ছেন আমরা কার্পেট সিনারি সাজিয়ে রেখেছি।
হ্যাঁ
যারা এই ধরনের কার্পেট ডিজাইন নিতে চান তারা আমাদেরকে নক দিবেন, আমরা এরকম পাঠিয়ে দেবো।
হ্যাঁ
এই দেখ এই যে দেখেন চব্বিশ আটচল্লিশ আমরা হিউজটা যে পেছনে আছে এখানে ফেলে রাখছি। হ্যাঁ, এরকম চব্বিশ আটচল্লিশ যারা নিতে চান এরকম অসংখ্য ডিজাইন আছে, একশো সত্তর থেকে একশো আশি টাকা রেঞ্জের মধ্যে এরকম অসংখ্য ডিজাইন আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
হ্যাঁ,
Polish, nano polish, mirror polish এবং ম্যাট ফিনিশ তিনটাই আমাদের কাছে চব্বিশ আটচল্লিশ অ্যাভেলেবেল আছে।
তিনটেই
আমাদেরকে নক দিবেন যে রাজীব ভাই আমাকে কিছু চব্বিশ আটচল্লিশের কালেকশন দেখান। এর পাশাপাশি যারা একটু কম বাজেটে নিতে চান এরকম আট বারো কিছু ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এরকম আট বারোগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো। এই দেখতে পাচ্ছেন অসংখ্য কালেকশন দিয়ে আমরা সাজিয়ে রেখেছি আমাদের বোর্ডটা।
প্রচুর কালের
আমাদের আট বারো রেঞ্জগুলো আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন। আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, that means এক পিস যখন আপনার পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট হবে, এক পিসের দাম পড়বে তিরিশ টাকা।
তিরিশ টাকা না,
আপনার আটত্রিশ টাকা যদি স্কোয়ার ফিট হয়, ছাব্বিশ টাকা সাড়ে ছাব্বিশ টাকার মতো স্কোয়ার ফিট পড়ে।
হ্যাঁ
এর থেকে একটু বড় সাইজ আছে দশ ষোলো পঞ্চান্ন ষাট টাকা রেঞ্জের মধ্যে আমরা এগুলো দিয়ে দিতে পারতেছি। সো এরকম অসংখ্য আসলে কালেকশন দিয়ে আমাদের শোরুমটা সাজানো। আপনাদের যার যা লাগবে আমাদেরকে জাস্ট স্ক্রিনে যেহেতু আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া সোশ্যাল প্ল্যাটফর্মে আমরা অ্যাভেলেবেল।
হ্যাঁ
আমাদেরকে নক দেবেন যে রাজীব ভাই আমাকে কিছু রাস্টিক দেখান, ভাই আমাকে কিছু কম দামি বারো আঠেরো দেখান, ভাই আমাকে কিছু বারো চব্বিশ ম্যাট দেখান, গ্লসি দেখান, বত্রিশ বত্রিশ চায়না দেখান, কি দরকার আপনার। এই যে দেখতে পাচ্ছেন রাস্টিক, হ্যাঁ একদম পাথরের মতো কত চমৎকার একটা ডিজাইন আমরা রেখেছি আপনাদের জন্য।
বা
সো এরকম অসংখ্য অগণিত ডিজাইন শোরুমে আসলে আমি নিশ্চিন্ত এটুকু বলতে পারি, আমাদের প্রতিষ্ঠানে আপনি যদি ভিজিট করতে চান you are most welcome. পছন্দ হবে ইনশাল্লাহ। এরকম ডিজাইনগুলোই আমরা আপনাদের জন্য সাজিয়ে রেখেছি। যেহেতু অনেক বড় শোরুম এবং অনেকগুলো আইটেম আমরা রেখেছি, একটা না একটা আইটেম ইনশাল্লাহ আশা করি আপনার পছন্দ হবে। আর দূরপ্রবাসী যারা আমার প্রবাসী ভাই বোনেরা আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাইয়া আমার থেকে পণ্য নেওয়ার জন্য আমার প্রতিষ্ঠানে কষ্ট করে আপনার আসতে হবে না, ছোটো ভাইয়ের একটু কষ্ট করে নক দিবেন, কি কি লাগবে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে ছবি পাঠিয়ে ভিডিও কল কলে ভিডিওতে দেখিয়ে বা ভিডিও করে পাঠিয়ে দিয়ে থাকি। আপনাদের যেভাবে সুবিধা হয়, আপনারা যেভাবে দেখে পছন্দ করেন সেভাবে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে কনফার্ম করে দেবো। এই যে দেখেন ফ্লোরে অসংখ্য পার্কিং টাইলস ফেলে রাখছি, হ্যাঁ লোকাল এবং কোম্পানির সব ধরনের টাইলসই আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন, তো সব নিতে পারছেন।
সব পার্কিং, হ্যাঁ
সোনারগাঁও টাইলস কোম্পানি ঢাকা উত্তরার প্রসিদ্ধ এবং অন্যতম পুরনো একটা প্রতিষ্ঠান, আমাদের থেকে পুরনো সাইনবোর্ড উত্তরায় কারো নাই ইনশাল্লাহ। আমরা অনেক পুরনো ব্যবসায়ী, আমার আব্বা প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার আব্বা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব, উনি সবসময় আমাদেরকে নির্দেশনা দেন, বাবা আমার অনলাইনের ক্রেতাদের প্রতি একটু বেশি বেশি নজর দিও, তারা যেন খুশি মনে আসে এবং বের হয়ে যেন তোমার সামনে না বলে একজনকে বলতে পারে যেন একটা ভালো প্রতিষ্ঠান থেকে, পুরনো প্রতিষ্ঠান থেকে টাইলস কিনেছি, তারা ভিডিওতে যেভাবে বলে বাস্তবে তারা আসলেও তাই। হ্যাঁ, সো এই ধরনের যে নো কমপ্লিমেন্টগুলো আমরা পাই, আমাদেরকে আমাদের সুনামটা যেন আরও এক্সপ্যান্ড হয়, আপনাদের কাছে যেন আরও বেশি বেশি প্রচার হয়, সেটার একটা মানে সর্বোচ্চ চেষ্টা আমাদের মাঝে সবসময় থাকে।
হুম
আমরা একটা ভালো প্রোডাক্ট দিয়ে, ভালো একটা প্রাইস দিয়ে এবং সবচেয়ে বড় ব্যাপার ভালো একটা সার্ভিস দিয়ে আপনাদেরকে এনকারেজ করার, আপনাদেরকে খুশি করার চেষ্টা করি। তো আমাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও একটু বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ নম্বর plot, Sonargaon Janapath road, sector বারো, খালপাড়, উত্তরা, ঢাকা।
ওকে
ঢাকার উত্তরা খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধিকে ইনশাল্লাহ আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে ধন্যবাদ। তো সুপ্রিয় ভিউয়ার, এই যে সোনারগাঁ টাইলস কোম্পানিতে আপনারা দেখলেন যে এই জায়গাতে একই ছাদের নিচে আপনি সব ধরনের টাইলস আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন এবং এইখানটায় অত্যন্ত সুলভ মূল্যে, চিপ প্রাইসে এবং ন্যায্য মূল্যে আপনি কিন্তু তাদের কাছ থেকে পণ্য কিনতে পারেন। এবং তারা এই অত্র অঞ্চলের সবচাইতে পুরনো টাইলস ব্যবসায়ী এবং সবচাইতে বড় একটি শপ। এখান থেকে কিন্তু আপনি দেখে শুনে আপনার মনের মতো ডিজাইনটি কিন্তু এখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। ভিডিওটি আর দীর্ঘ করলাম না, এখানে শেষ করছি। যাদের টাইলস কেনা প্রয়োজন আছে তারা ভিডিওটি শেয়ার করে রাখবেন, শেয়ার করলে পরবর্তীতে সহজে খুঁজে পাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।